আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি Md Jahed islam Official আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ইসলামিক। আমরা এখন আসলাম ওমান সালালা মাস্কেট থেকে প্রায় এক হাজার কিলোমিটার থেকে বেশি হবে এই সালালা আসলাম আইয়ুব নবী রওজা শরীফে। আসলে অনেক আগের থেকে ইচ্ছা, ছোটোবেলার থেকে এই এখানে আসবো। এখানে আইয়ুব নবী, ইব্রাহিম নবী, ওয়াইস কুরনি, আরও নবীগণ এবং সাহাবিগণ আছে। আপনাদেরকে দেখাচ্ছি, সাথে আছে আমাদের সাথে মাওলানা বেলাল হোসেন নুরি সাহেব, সাথে আছেন বাবুল ভাই, ইসমাইল। আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু এখন আমরা যাচ্ছি এবং অনেক নিচু একটা কুয়া আছে আইয়ুব নবীর, যে কুয়ার থেকে ওনার যে রোগটা ছিল, রোগটা যে ভালো হয়েছিল ওই কুয়ার পানি থেকে, সে কুয়াটা আপনাকে দেখাবো। আইয়ুব নবী দেখতে খুব সুন্দর ছিলেন, ওনার অনেক সন্তানও ছিল। ওনার রোগটা হতে হতে চিল্পা পর্যন্ত চলে আসছিল। উনি বেশি জিকির করতে পছন্দ করতো। আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমার তো সব চলে যাচ্ছে, সমস্যা নেই, কিন্তু আমি যা জিকির করবো, আপনাকে ডাকবো, ও ডাকার সুযোগটা আমাকে দেন। আল্লাহর কাছে দোয়া চাইছিলেন, আল্লাহর সাথে সাথে ওনাকে এক কুয়োর ব্যবস্থা করে দিছিল। অটোমেটিক পানি এখান থেকে আসছিল, বর্তমানে এখন আসছে। আপনাদেরকে দেখাবো আমি যতটুকু পারি ভিতরে এবং বাহিরে দেখার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখুন। আর এখানে নামার সময় অনেক গভীর, কিন্তু অনেক গভীরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে, এখানে এসেছে দেখবেন এখানে পাকিস্তানি, ইন্ডিয়ানি বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। আমরা আসলে এটা আসলে আমার অনেক আশা ছিল এখানে আসার এবং একটা ভিডিও করব, আমার চ্যানেলে আপলোড দিব। তো আলহামদুলিল্লাহ আমরা এখন চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা এই জায়গার মধ্যে গোসল করব। এখানে অনেকে নামছে, গোসল করছে, আবার খাওয়ার জন্য এই আরেক একটা জায়গা আছে খাওয়ার পানির জন্য, এখানে গোসল করতেছে। আর পানিগুলো যে এত শান্তি সেটা বলার ভাষা নেই, এত যে ভালো। আমি নামছি এখানে, এত যে ভালো লাগতেছে। আমিও ওই নামতেছি, দেখতে পাচ্ছেন আমিও এখন নামতেছি, গোসল করব। কত যে আশা ছিল এই জায়গায় আসবো, কুয়াতে গোসল করবো, আসলে এটা বলার ভাষা ছিল না। আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদেরকেও দেখার একটা সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সবাই এখানে গোসল করতেছে। একটা চিন্তা হচ্ছে চারিদিক পাহাড়, চারিদিক পাহাড়। আর প্রথম কথা হচ্ছে এটা অনেক উপরে, এটার নিচে কিন্তু অনেক গভীরতা আছে, অনেক গভীর। সব এখানে পাথর, উপরে নিচে সব পাথর। এই পাথরের থেকে এখানে পানি বের হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আরও বাইরে আছে, সবাই ছবি এবং ভিডিও নিয়ে সবাই ব্যস্ত। আমি প্রথমবার আসলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ বেশি রাখলে আবার আসবো আর একটা ভিডিও করার জন্য। তারপর আপনাকে যতটুকু পারি, সময় কম, এই অল্প সময় দ্বারা আমরা বিভিন্ন জায়গায় যেতে হবে, ওয়াজ করি আপনার নবী ওখানে যেতে হবে। তো আমরা অল্প সময়ের মধ্যে যতটুকু পারি ভিডিও দেখার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদেরকে এখন দেখাচ্ছি যেটা কুয়ো, যেটা আইয়ুব নবীর রোগ ভালো হয়েছিল, এটা দেখাইছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করুন।
এখন আমরা যাব মাজারে, রোজা শরীফে যাব। রোজা শরীফ দেখাবো আপনাকে, যতটুকু পারি দেখাবো। এখানে সব নাম লেখা আছে আরবিতে। আসলে এটা এত একটা শান্তির জায়গা। তারপর এটা হচ্ছে আপনার এত যে উচ্চ উচ্চার মধ্যে আছে, অনেক উচ্চা, মানে হাঁটতে উঠতে পারবেন এটা। তখন এরা অনেক কষ্ট করছিল, আল্লাহর ইবাদত করছিল। এই জায়গার যদি ওমানে থাকেন অবশ্যই আসবেন সালালা।
আপনারা
এখানে আরও বিভিন্ন নবী এবং আপনার নবী আইস ওয়াইস করনি, আইয়ুব নবী, আরও সাহাবীরা আছে। আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। একবার আসলে এখানে বারবার আসতে মন চাইবে। এত এত যে শান্তির জায়গা, কি বলবো আসলে, আমার আবার আসতে মন চাচ্ছে। ইনশাল্লাহ আমি আবার আসবো। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখার চেষ্টা করতেছি। আসলে সবার আসা তো সুযোগ হয় না। তারপর আপনারা দেখেন ভিডিওর মধ্যে দেখেন, আমি দেখাচ্ছি, দেখার চেষ্টা করতে যতটুকু পারতেছি আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন রওজা শরীফের সামনে চলে আসলাম। সবাই জিয়ারত করতেছে এবং দোয়া করতেছে। এই যে একটা পাথর, এটা আইয়ুব নবীর পায়ের ছাপ, এটা দেখতে পাচ্ছেন পায়ের মোবারক ছাপ। এখানে এখনো একটু একটু গামতেছে এটা। মাশাআল্লাহ, আমরা এখন ভিতরে চলে আসলাম। আমাদের সাথে আছেন মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন নুরি, সবাই আছে আমাদের ভাইরা। এখন এখানে দোয়া হচ্ছে, দোয়া করতেছে, সাথে আমি আছি,
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين.
দেখতে থাকুন।
لا كل نبي
छोड़ने भाई मैं फोन किया था, तू उठाया नहीं है।
كما ربياني كما ربياني صغيرا.
আমরা এখন চলে আসলাম সালালা এই আইয়ুব নবী মাজার শরীফে। আমাদের এখন হুজুরে কিছু বলবে, ওনার জন্য অল্প সময়ের মধ্যে কিছু বলবেন।
সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে সবাই জানেন নবীদের মুজিজা সত্য। এখানে অনেক উঁচু পাহাড়, সালার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে আইয়ুব নবী, যেখানে রাজা শরীফ উনি ঘুমাচ্ছেন সেই জায়গাতে আমরা দাঁড়িয়েছি ইনশাআল্লাহ অনেক সামনে মাজার রেখে। এখানে আইয়ুব নবীকে আল্লাহ অনেক পরীক্ষা দিয়েছেন। অনেক রোগান্ত ছিলেন, কুষ্ঠরোগ ছিলেন, প্রায় অনেকদিন ধরে ওনার রোগ ভালো হয়নি। ওনার বিবি চারটা বিবি ছিলেন, তিনটা বিবি চলে গেছেন। লাস্ট বিবি যিনি বিবি রহিমা, উনি কুয়ার থেকে পানি উঠাইয়া ওনাকে গোসল দিয়েছেন আইয়ুব নবীকে। দেওয়ার পরে আল্লাহর রহমত হয়েছে বিদায়, দেওয়া হয়েছে বিদায়। রব্বানি মাসান্না দুরান্তা হামার রাহিমিন, আল্লাহ ওনাকে থেকে পরীক্ষা নিয়েছেন, পরীক্ষা তিনি ফাঁস করেছেন, ইমতিহান দিয়েছেন। আলহামদুলিল্লাহ ওনার বিমারকে আল্লাহ কি করে দিয়েছেন, পানির মাধ্যমে সেবা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
ওনার গোসল দিয়েছেন, আল্লাহ গোসলের মাধ্যমে ওনার বিমার কি করে দিয়েছেন, সেবা করে ভালো করে দিয়েছেন। সেই জায়গাতে আমরা আসলাম আমরা কিছু বরকত হাসিল করার জন্য।
আলহামদুলিল্লাহ,
ওনার আইয়ুব নবীর পা মোবারক আছে কেন, অনেক বাইরে কেন হাজার হাজার মানুষ বাইরে কেন দেখতে পাচ্ছেন, পাকিস্তান, ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক বিভিন্ন ওমানি বাইরা মিশর থেকে আছে, কুয়েত থেকে, কাতার থেকে, বাহরাইন থেকে অনেক বাইরে আমি দেখতেছি কেন। আলহামদুলিল্লাহ সবার জিয়ারত থেকে আল্লাহ কবুল করে, আমিন।
আমিন,
এখন আমরা ইনশাআল্লাহ চলে যাবো ওয়াসিল করে নবীর আশিক সবার জন্য।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের যতটুকু পারছি দেখার চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।